মানুষের প্রতি আগ্রহ কমাতে শিখেছি, গুরুত্ব না পেলে গুরুত্ব না দিতে শিখেছি, মুখের ওপর না বলতে শিখেছি, কেউ ভালো না বাসলেও দুঃখ না পেতে শিখেছি, কেউ অবহেলা করলে তাকে নিয়ে উপহাস করতে শিখেছি, মিথ্যে বলছে জেনেও মিথ্যেটাকে সত্যের মতন করে শুনতে শিখেছি, কেউ অপমান করলে তার দরজায় কড়া না নাড়তে শিখেছি। নিজের ভালো থাকার জন্য রোজ এত কিছু শিখেছি, এত কিছু শেখার পর যখন কেউ অহংকারী বলে তখন তখন তাকে পাত্তা না দিতেও শিখেছি। দিনকালের সাথে সাথে নিজেকে আপডেট করতে হয়, নিজের মুড চেঞ্জ করতে হয়, নিজেকেও ভালোবাসতে শিখতে হয়, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়, কারণ দিনের শেষে স্বাবলম্বী হতে হয়। তো কে কি ভাবলো, কে কি বললো, এর থেকেও বড় কথা হচ্ছে আমি ভালো আছি কিনা, এই প্রশ্নটা নিজেকে জিজ্ঞেস করা। আর যদি উত্তরে আসে যে হ্যাঁ ভালো আছি, তাহলে আপনি ঠিক যেমনটি চলছে তেমনি চলতে থাকুন। আর যদি উত্তরে আসে যে না ভালো নেই, তখন নিজেকে একটুখানি আপডেট করতে হবে, নিজের উপর একটু গুরুত্ব দিন, কারণ একটা শান্তিপ্রিয় জীবন আপনার প্রাপ্য, আর সেখান থেকে কখনোই নিজেকে বঞ্চিত করবেন না।